সম্প্রতি উত্তরার মাইলস্টোন বিদ্যালয়ে যুদ্ধবিমান ক্রাশ ছিল স্বাধীনতার পর বাংলাদেশের সবচেয়ে মর্মস্পর্শী দুর্ঘটনা। দুইজন শিক্ষিকাসহ মোট একত্রিশ জন শিশুর অকাল মৃত্যু। এই দুর্ঘটনা জনমনে কিছু প্রশ্ন তৈরি করেছে। প্রথমত, এই দুর্ঘটনা কি এড়ানো যেত? দ্বিতীয়ত, দুর্ঘটনা মোকাবেলায় সরকার কতটুকু পারদর্শিকতার পরিচয় দিয়েছে? প্রাথমিকভাবে এখানে পাইলটের কোনো ভুল পাওয়া যায় নাই। দুর্ঘটনাটা ঘটেছে সম্পূর্ণ যান্ত্রিক গোলযোগের কারণে। একে তো প্রায় চল্লিশ বছরের পুরনো যুদ্ধবিমান, তার উপর নিয়মিত রক্ষণাবেক্ষণের ঘাটতি। এর জন্য দায়ী কারা? স্বাভাবিকভাবেই আঙ্গুল নির্দেশ করা হয় পূর্ববর্তী সরকারগুলোর দিকে, তাদের দুর্নীতি, অবহেলা আর সুস্পষ্ট দেশপ্রেমের ঘাটতি। দ্বিতীয় প্রশ্নটি ছিল, দুর্ঘটনা মোকাবেলায় সরকার কতটা পারদর্শী? আমরা জানি সব দেশেই যে কোনো জাতির দুর্যোগ মোকাবেলায় সরকার ও বিরোধী দলগুলি এক হয়ে যায় দেশের স্বার্থে, বলিষ্ঠতা ও সম্ভাব্য দ্রুততার সাথে কাজ সম্পাদনের জন্য। এখানে দেখা যায় ভিন্নতা। একটা স্বার্থান্বেষী মহলের ছিল সরকারকে সার্বক্ষণিক বিপদে ফেলার চেষ্টা। মিছিল, মিটিং, পিকেটিং, সচিবালয়ে ভাঙচুর, এরকম একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে এক কথায় সহযোগী না হয়ে তারা উল্টা সরকারের তথা উদ্ধারকারীদের মনোবল ভেঙে দেওয়ায় অপচেষ্টায় ছিল লিপ্ত। এইসব দুষ্ট লোকেরা ভাবে তাদের হীন উদ্দেশ্য দেশের জনগণ বুঝতে পারে না। আমরা সাধারণ জনগণ বর্তমান ও ভবিষ্যতের যে কোনো সুষ্ঠু দুর্যোগ মোকাবেলার স্বার্থে এই সকল দুর্বল, দুর্নীতিপরায়ণ ও অসুস্থ মানসিকতার মানুষগুলার তীব্র নিন্দা জানাই।